এই যৌনকর্মীদের কথা রেখে
2002 সালেও কিন্তু এসআইআর হতে দেখেছিলাম এবং এখানে প্রচুর দিদিরা রয়েছেন যারা বলছেন যে তারা 2002 সালে ভোট দিয়েছেন, তারা ভোটার ছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাও তাদের মধ্যে এতটা আতঙ্ক কেন রয়েছে, কি জানতে পারছো?
দেখো, তারা যেটা বারবার যে কথাটা বলছে যে বেশিরভাগ তারা যেহেতু সমাজের সঙ্গে একটা বিচ্ছিন্ন, তারা একটা আতঙ্কিত এবং তারা যেহেতু তারা যদি ফর্ম ফিল আপ করে তাদের যে আইডেন্টিফিকেশনটা বা তার যে তাকে যে চিহ্নিতকরণ, সেটা যৌনকর্মী হিসেবে তাকে চিহ্নিতকরণ করবে বুথ লেভেল অফিসাররা।
হুম
তো কোনো অংশে তারা দেখা যায় যে তারা এই চিহ্নিতকরণটা করতে তারা একটু ভয় পাচ্ছে, একটু আতঙ্কিত। এবং এই যে তারা যেহেতু এই এরিয়াতে থাকে, তো তারা বেশ কিছু তারা একটা সমাজের সঙ্গে যেহেতু বিচ্ছিন্ন, তো এই সমস্ত কিছু যে সমস্যা, সেই সমস্যার ঊর্ধ্বে উঠে একেবারে চারটি সংগঠন, যৌনকর্মীদের চারটি সংগঠন তারা একত্রিত হয়, তারা এই এলাকায় এলাকায় পৌঁছায়, মহল্লায় মহল্লায় পৌঁছায় এবং যে যৌনকর্মীরা আছে তাদেরকে বোঝায় যে এটা কোনো সমস্যাই নয়, কোনো অসুবিধেই নয় এবং তাদেরকে সামনে আসতে হবে এবং এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হবে।
হুম
এবং তারপর বোঝানোর পরও দেখা যাচ্ছে যে একটা বড় অংশের যৌনকর্মী তারা কিন্তু ফর্ম নিতে যেরকমভাবে অস্বীকার করে, ফর্ম নিয়েও সেই ফর্ম কিন্তু তারা বুথ লেভেল অফিসারকে জমা করেনি।
হুম
এরপরই বলা যেতে পারে তারা কিন্তু এই যে 4-5টি সংগঠন তারা একত্রিত হয় এবং তারা ceo manoj agarwalকে জানায় এবং তারপরই এই বিশেষ ক্যাম্প তৈরি করা হয়।
সুজয়, আমরা জানি যে এই সোনাগাছির মতন যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু কোথাও গিয়ে একটা সচেতনতার অভাব থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে গতকাল যে প্রশাসনিক সভা করেছেন সেখান থেকেও তিনি বলেছেন যে রাজ্য সরকারের তরফ থেকেও একটা ক্যাম্প করা হবে, may I help you camp, যেখানে কিন্তু যা কোয়ারিজ থাকবে সেগুলোকে ঠিক করা হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সরকার আশ্বাস দিচ্ছে, এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে বিশেষ এই ক্যাম্প করা হচ্ছে। একদম আমি যে ছবিটা দেখতে পেলাম যে যারা ওখানে রয়েছেন তারা হাতে ধরে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে বা কি কি করতে হবে, সেই ছবিটাও তুমি এই মুহূর্তে দেখাচ্ছ।
একেবারে
সেক্ষেত্রে দাঁড়িয়ে কি একটু হলেও তারা আশ্বস্ত হতে পারছেন, নাকি এখনো তাদের মধ্যে যে ভয়টা রয়েছে যে হঠাৎ করে ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হতে পারে, তাদের জীবন জীবিকা এটার উপরেই নির্বাহ করে হচ্ছে, হঠাৎ করে সেই রুজি রুটি বন্ধ হয়ে যেতে পারে, তারা সেই আতঙ্কেই এখনো রয়েছে?
হ্যাঁ, একেবারেই তাদের যে আতঙ্ক, সেই আতঙ্ক অনেকটাই কিন্তু কাটছে, এটা বলা যেতে পারে। এবং এই মুহূর্তে তারা কিন্তু ফর্ম ফিল আপ করছে। এবং এই মুহূর্তে আমরা তোমাকে ক্যাম্পের ছবিটা দেখাচ্ছি যে প্রচুর মানুষ তারা কিন্তু এখানে এসছে এবং তারা বোঝার চেষ্টা করছে, তারা ডকুমেন্টস নিয়ে আসছে, এসে তারা ফর্ম ফিল আপ করার চেষ্টা করছে এবং এখানকার যে ক্যাম্প, সেই ক্যাম্প থেকে তারা সহযোগিতা নিতে চাইছে।
হুম
এবং এই মুহূর্তে আমরা দেখছি যে সেই তার প্রস্তুতি একেবারে সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছি যে প্রচুর মানুষ অহনা তারা এসছে।
হুম
এবং দেখো, যৌনকর্মীদের একটা বড় অংশ বলা যেতে পারে, তুমি জানো যে 7,500-এরও বেশি ভোটার এখানে আছে, কিন্তু তারা যদি সমাজের একটা অংশ, তারাও তো একটা সমাজের অংশ, তারা হয়তো বাধ্য হয়ে তারা যৌন কর্মীদের পথ তারা বেছে নিতে বাধ্য হয়েছে, কিন্তু তারা যদি ফর্ম ফিল আপ না,
হুম সুজয়, শুধু সমাজের বড় অংশ তাই নয়, তারাও কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের ভোটার। আমরা যদি ধরে নিই যে তারা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা যদি তাদের নাম যদি বাদ পড়ে যায় তৃণমূল কংগ্রেস ক্ষতিগ্রস্ত হবে। আবার যদি আমরা ধরি যে তারা বিজেপির সাপোর্টার, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলায় পালা বদলের যে ডাক শুভেন্দু অধিকারীরা দিচ্ছেন, এই এত বিপুল সংখ্যক ভোটার যদি সেখান থেকে বাদ চলে যায় তাহলে লস কিন্তু তাদেরও।
হ্যাঁ, একেবারেই তাই। এবং এটা নিয়েই কিন্তু একটা চিন্তা প্রকাশ করা হয়েছে এবং এখানের প্রায় 4-5টি সংগঠন তারা দিনরাত পরিশ্রম করেছে এবং তারা এখানে পৌঁছেছে এবং এখনো যাদের ফর্ম ফিল আপ করতে বাকি আছে এবং তারা কিন্তু ceo manoj agarwalকে একেবারে লিখিতভাবে জানিয়েছে। আমরা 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 দেখো কথা বলেছিলাম মহাশ্বেতা মুখার্জি, আমরা পদাতিক বলে একটি সংগঠন আছে, সেই সংগঠনের অন্যতম কর্তী বলা যেতে পারে এবং অ্যাডভাইজার, তিনি একেবারে স্পষ্ট করেছে, তিনি ইতিমধ্যেই Aaj Tak Banglaকে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি একেবারে উল্লেখ করেছে, অহনা তুমি শুনলে শিউরে উঠবে তার এই বক্তব্য, যে যখন কোভিড হয়েছিল সেই কোভিডের থেকেও এই এখন বর্তমানে এসআইআর পরিস্থিতিতে সব থেকে বেশি এই যৌনকর্মীরা তারা কিন্তু এখান থেকে তারা চলে গিয়েছে, কারণ তারা এসআইআর এর আতঙ্কে, মানে কোভিডের মতো একটা যে সময়, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, সেই পরিস্থিতিতেও যৌনকর্মীরা তারা কিন্তু এই মহল্লা ছেড়ে তারা যায়নি।
হুম হুম হুম
কিন্তু এই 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 যে এখন যে এসআইআর এর সময় সব থেকে বেশি একটা রেকর্ড সংখ্যক যৌনকর্মী তারা এখানে তারা মহল্লা ছেড়ে চলে গিয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং হাতে এসআইআর এর ফর্ম যদি তুমি একটু দেখাও, আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
সুজয়, তুমি যার সঙ্গে রয়েছো একটু তার সঙ্গে কথা বলো, তার এই ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হয়েছে কিনা, তিনি ঠিক মতন গাইডেন্স পেয়েছেন কিনা একটু যদি জানতে চাও।
দেখি একটু ওনার ছবিটা।
একেবারেই এই যে ফর্ম ফিল আপ করছেন, কতটা আশ্বস্ত এখন,
এখন ভালো অসুস্থ,
আর কতটা ওনারা সহযোগিতা করছেন?
অনেকটাই করছে।
আচ্ছা, প্রথম দিকে আপনারা ফর্ম ফিল আপ করেননি কেন?
আমার যোগাযোগ ছিল না, ওই জন্য করতে পারিনি।
দেখুন, আপনারাও তো সমাজের একটা অংশ।
অনেকজনের বলেছি, হয়নি,
আচ্ছা আচ্ছা
ওই জন্য দুর্বলের দিদিরাই করিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে দেখুন আপনাদের তো ভোটার লিস্টে নাম থাকাটা জরুরি, কিন্তু প্রথম দিকে কি আপনারা একটু ভয় পাচ্ছিলেন? এই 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 যৌনকর্মীদের কথা রেখে
2002 সালেও কিন্তু এসআইআর হতে দেখেছিলাম এবং এখানে প্রচুর দিদিরা রয়েছেন যারা বলছেন যে তারা 2002 সালে ভোট দিয়েছেন, তারা ভোটার ছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাও তাদের মধ্যে এতটা আতঙ্ক কেন রয়েছে, কি জানতে পারছো?
দেখো, তারা যেটা বারবার যে কথাটা বলছে যে বেশিরভাগ তারা যেহেতু সমাজের সঙ্গে একটা বিচ্ছিন্ন, তারা একটা আতঙ্কিত এবং তারা যেহেতু তারা যদি ফর্ম ফিল আপ করে তাদের যে আইডেন্টিফিকেশনটা বা তার যে তাকে যে চিহ্নিতকরণ, সেটা যৌনকর্মী হিসেবে তাকে চিহ্নিতকরণ করবে বুথ লেভেল অফিসাররা।
হুম
তো কোনো অংশে তারা দেখা যায় যে তারা এই চিহ্নিতকরণটা করতে তারা একটু ভয় পাচ্ছে, একটু আতঙ্কিত। এবং এই যে তারা যেহেতু এই এরিয়াতে থাকে, তো তারা বেশ কিছু তারা একটা সমাজের সঙ্গে যেহেতু বিচ্ছিন্ন, তো এই সমস্ত কিছু যে সমস্যা, সেই সমস্যার ঊর্ধ্বে উঠে একেবারে চারটি সংগঠন, যৌনকর্মীদের চারটি সংগঠন তারা একত্রিত হয়, তারা এই এলাকায় এলাকায় পৌঁছায়, মহল্লায় মহল্লায় পৌঁছায় এবং যে যৌনকর্মীরা আছে তাদেরকে বোঝায় যে এটা কোনো সমস্যাই নয়, কোনো অসুবিধেই নয় এবং তাদেরকে সামনে আসতে হবে এবং এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হবে।
হুম
এবং তারপর বোঝানোর পরও দেখা যাচ্ছে যে একটা বড় অংশের যৌনকর্মী তারা কিন্তু ফর্ম নিতে যেরকমভাবে অস্বীকার করে, ফর্ম নিয়েও সেই ফর্ম কিন্তু তারা বুথ লেভেল অফিসারকে জমা করেনি।
হুম।
এরপরই বলা যেতে পারে তারা কিন্তু এই যে 4-5টি সংগঠন তারা একত্রিত হয় এবং তারা ceo manoj agarwalকে জানায় এবং তারপরই এই বিশেষ ক্যাম্প তৈরি করা হয়।